গতকাল রাত দশটার দিকে আমাদের নিয়মিত চেকপোস্ট ছিল যেটাকে আমরা এই ঢেলে সাজিয়েছি বিশেষ করে এই কুরবানিদের ঈদকে সামনে রেখেই সেখানে ইপিজেড ফাড়ের আমাদের একটি টিম চেকপোস্ট করতেছিল ঠিক সাড়ে দশটার সময় একটি সিএনজি যোগে পাঁচজন সন্ত্রাসী তারা তাদেরকে ওভারটেক করে যাওয়ার চেষ্টা করে আমাদের টিমে যখন সন্দেহ হয় তাদেরকে দাঁড়াতে বলে সাথে সাথে তারা তাদের হাতে থাকা তাদের পিস্তল দিয়ে আমাদের অফিসার্স এস আই খাজু মিয়াকে গুলি করতে উদ্যত হয় আমাদের আরেকজন ফোর্স তাকে পিছন থেকে জাগতে ধরে ধরার পরে অন্যরাও তাকে ধরে ফেলে এবং অস্ত্র তাক করা অবস্থায় আমরা তাকে অ্যারেস্ট করি আমরা তিনজনকে অ্যারেস্ট করতে পেরেছি এবং সাথে আরও দুজন ছিল অবাক করা বিষয় হচ্ছে যে এই তিনজন সদ্য জেল থেকে তারা বের হয়েছে তার ভিতরে দুজন একজন রাকিবুল হাসান রিয়াদ একজন সুহাগ মুল্লা গতকাল সন্ধ্যায় তার জেল থেকে বের হয়েছে সন্ধ্যায় বের হয়েই তার রাত্রে এই অপারেশনে বের হয় এবং আর একজন খায়রুল হাসান বাড়ির শ্রীবল্লভপুর কুমিল্লা সে এক মাস আগে জেল থেকে বের হয় বাকি দুজন যারা পলাতক আছে তাদের সম্পর্কে আমরা তথ্য নিয়েছি তারাও সন্ত্রাসী এবং এই খাইরুল হাসানের নামে আমরা দেখেছি সিডিএমের সার্চ দিয়ে চল্লিশটি মামলা আছে এই মামলাগুলো ডাকাতি ছিনতাই খুন ধর্ষণ এবং মাদক মামলা এবং রাকিবুল হাসান এর বাড়ি বাহুরুপা কুমিল্লাতে এর নামে ষোলোটি মামলা আছে সোহাগ মোল্লা এর বাড়ি নয়াকান্দি মতলব চাঁদপুর এর নামে চোদ্দোটি মামলা রয়েছে আমরা জিজ্ঞাসাবাদে জানতে পেরেছি এদের উদ্দেশ্য ছিল হাটে ডাকাতি আমরা এর সাথে আরও যদিকে জড়িত থাকে তাদেরকে গ্রেফতার করে আমরা বিজ্ঞ আদাল আদালতে প্রেরণ করার ব্যবস্থা করি